অপচয় কমিয়ে দিবেন প্রতিবেশীর হক দিবেন নিজে খেলাম আমার আত্মীয় স্বজন না খেয়ে আছে আমার প্রতিবেশী না খেয়ে আছে এমনটা করতে যাবে এটি পাঁচটা খেজুরে কাজ হয়ে যায় ছয় নম্বর খেজুরটা মানুষকে দান করবে এটি এভাবে চলতে পারেন সবাই খেতে পারবে এখন বড় সলিউশন কি এটা তো ইসলামিক সলিউশন বললাম অপচয় কমিয়ে দেয়া অপচয় কমিয়ে দেয়া নিজে খাওয়া অন্য ভাইকে খাইয়ে খাওয়া যেমন একটা হাদিস এসেছে সে ব্যক্তি মুমিন হতে পারবে না যে নিজে পেট ভরে খায় প্রতিবেশী না খেয়ে থাকে হারিস আছে না এই হারিসগুলোর উপর আমল করলে সমাজে কোনো দারিদ্রতা থাকতো না আমরা এগুলো বলি ঠিকই কিন্তু এগুলোর উপর আমল করতে পারি না আমরা নিজে পেট ভরে খেলে আমরা চাই কি পরের দিনও যেন আমার খাবার রিজার্ভ থাকে ওইটা আমি চেষ্টা করি মানুষকে দান করা তো দূরের কথা আমার যতটুকু আছে আরও ডাবল করতে চাই ট্রিপল করতে চাই আরও বেশি করতে চাই এতে করে সমাজে কি হয়েছে জানেন সমাজে এক শ্রেণীর মানুষ দিন দিন ধনী হয়েছে আর এক শ্রেণীর মানুষ দিন দিন গড়ি হয়েছে মধ্যবিত্তের সংখ্যা কিন্তু খুব কম এখন কারণ ধনীরা দিন দিন ধনী হচ্ছে গরিবরা দিন দিন গরিব হচ্ছে মাঝখানে আমরা কিছু মানুষ পড়ে আছি না কারো কাছে হাত পাততে পারি না কারো কাছে মুখ মনের কথা বলতে পারি মধ্যবিত্তর এমন না যে মান সম্মানের খাতিরে কাউকে কিছু বলতেও পারে না কারো কাছে হাতও পাততে পারে আর দরিদ্র মানুষরা না হয় চেয়ে খেতে পারে তাই না তো একটু বোঝেন আলোচনা অনেক গভীরে যাবে প্রিয় ভাই আমরা যদি অন্যের দায়িত্ব নেওয়ার মনোভাব রাখি যে আমি নিজেও খাবো আমার প্রতিবেশীকে খাওয়াবো আমার আত্মীয়দেরকে খাওয়াবো এবং আমি অপচয় করব না আমার খাবার যতটুকু হয়ে যায় এতটুকুতে তুষ্ট থাকবো বাকিটা আমি দান করব সৎকা করবো রমজানে যদি এরকম করতে না পারেন রমজানে আপনাদের ভয়াবহ বিপদ অপেক্ষা করছে বলতে পারেন যে ভবিষ্যৎবাণী করে গেল নাকি দেখেন না কি হয় কথাটা আগে শোনেন তো কথাটা শুনে আগে দেখেন তো কি হয় ইসলামিক সলিউশন কি অন্যের পাশে দাঁড়ানো ইসলামিক সলিউশন কি অপচয় কমানো ইসলামিক সলিউশন কি জাকাতগুলো দেয়া যখন ধনীরা জাকাতগুলো দেয়া শুরু করবে তখন দরিদ্রর পেটে গিয়ে ভাত পড়বে ধনীদের সম্পর্কে যে জাকাত আছে এই জাকাতগুলো যখন আপনারা সুষ্ঠুভাবে বন্টন করবেন তখন গরিবের পেটে ভাত পড়বে শুধু এইসব তন্ত্র মন্ত্র আর খাতা কলমের ইকোনমিক্স দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে খাতা কলম বইপত্রের অর্থনীতি দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হয় না বরং সমাজে কি হয় পুঁজিবাদ হয় পুঁজিবাদ কী জিনিস ধনী দিন দিন ধনী হতে থাকবে এক শ্রেণীর মানুষের কাছে ধনসম্পদ সম্পদ কেন্দ্রীভূত হতে থাকবে এক শ্রেণীর নির্দিষ্ট একটা শ্রেণীর কাছে ধনসম্পদ সম্পদ হতে থাকবে বাকিদের রক্ত চুষে চুষে এরা বড়লোক হবে এখন এই সবার রক্ত চোষা সুভিত্তিক অর্থনীতি চলছে সারা বিশ্বে এগুলো খাতা কলমের অর্থনীতি বাস্তবের অর্থনীতি এমন হওয়া উচিত ধনী যারা আছেন তাদের সম্পদের যে জাকাত আসবে এই জাকাতটা দরিদ্রদের মধ্যে বন্টন করতে হবে এইটা করতে পারতেন সমাজের সবাই তিনবেলা খেতে পারতো না খেয়ে মরতো না কে শুনবে কার কথা এগুলো এগুলো তো বললেও সমস্যা করলেও সমস্যা কারণ আমরা বললে হয়ে যাব ধর্মান্ধ আর যদি মুসলিমরা করে তারা হয়ে যাবে সন্ত্রাস আশ্চর্য সারা বিশ্বে যারা এক একনিষ্ঠভাবে ইসলাম পালন করতে চায় ওদেরকে সারা বিশ্বে মৌলবাদী বলে প্রচার করা হচ্ছে